Friends, this is China, এটা হচ্ছে চায়না চাল ভাঙানোর মেশিন। এটা হলো আমাদের টোয়েন্টি থ্রি মডেলের, টোয়েন্টি থ্রি ইঞ্চি। এটা আমাদের একটা ক্লায়েন্ট আছে, তাকে আমরা এটা দিছি। এখন এখানে আমাদের আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচ ঘোড়া একটা মোটর দেওয়া আছে। এখানে পাঁচ ঘোড়া মোটর দিয়ে কানেকশন দেওয়া আছে।
বাসাবাড়ির দুইশো বিশ ভোল্ট দিয়ে আপনারা এটা চালাতে পারবেন, কাজেই আপনাদের ফোর ফোরটি লাইনের প্রয়োজন হবে না।
পাঁচ ঘোড়া মোটর দিয়ে এই কানেকশনটি দেওয়া আছে, আপনারা দেখছেন এটার মধ্যে। এবং এটা সম্পূর্ণ কপারের মোটর। এবং এই মোটরের যে পুলি আছে সেখানে তিনটি বেল দিয়ে আপনার এই মেশিনের সঙ্গে কানেকশন দেওয়া আছে। আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি পুরোটা খুলে। আমরা এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এটার যে পাথরটা আছে আপনারা দেখতে পাচ্ছেন ffc twenty three, এখানে টিনের পাথর দেওয়া আছে। এটা হচ্ছে জালি সিস্টেম। এখানে প্রায় বিভিন্ন দেখেন
দুইটা বছর না, দুইটা বছর,
বিভিন্ন ছিদ্রের জালি আছে,
দুই বছর এক লগে বাড়ি খেলে।
ছোট বড় স্টিলের মধ্যে। আর এই যে এটার মধ্যে পাথরের কানেকশনগুলো দেখেন, এই যে পাথর, এই পাথরগুলো আছে এইগুলোর মধ্যে এই পিনের মতো যেগুলো আছে এগুলোর সঙ্গে এই যে এখানে এগুলোর সঙ্গে ঘর্ষণের ফলে তারপর চালটা সুন্দর করে গুঁড়ো হয়ে আমাদের এই যে জালি আছে এই জালির মধ্য দিয়ে সুন্দর করে বের হয়ে আসে মালটা। তা আপনারা এখানে বিভিন্ন ধরনের জালি আছে, ভুট্টার জন্য, আটার জন্য, সুজির জন্য। হ্যাঁ, আপনারা সেই জালিগুলো আমরা এই মেশিনের সঙ্গে আপনাদের দিয়ে দিই। আর এই জালিটা আপনারা ফিটিং করবেন এইভাবে, এখানে ভিতরে চলে যাবে।
জালি উড়ে জালি দিয়ে দিছে।
ঠিক আছে, দেখেন আমাদের এখানে এই যে আপনার এই মেশিনের সঙ্গে জালিগুলো আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, এখানে আপনাদের আশা করি অনেক দিন আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই যে এখানে যদি আপনার ভুট্টা ভাঙতে চান, হ্যাঁ, ফিড ফিডের জন্য, পশু পাখির ফিড তৈরি করার জন্য আপনারা চাইলে এই জালিটা ব্যবহার করবেন। আর এই জালিটা দিয়ে আপনারা চালের গুঁড়ো করতে পারবেন। আর যদি সুজি করতে চান, ঠিক আছে, তাহলে আপনারা দেখাচ্ছি আমাদের আরেকটা জালি দেওয়া আছে এর সঙ্গে। তো আপনারা এই জালির জন্য আপনাদের দুইটা ফ্রেম দেওয়া হবে, একটা ফ্রেম এই যে ভিতরে দেখছেন আছে, আরেকটা ফ্রেম দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর এই যে জালিটা দেখছেন, এইটা দিয়ে আপনারা সুন্দরভাবে বাচ্চাদের সুজি করতে পারবেন, ঠিক আছে।
চালের গুঁড়ো থেকে বা গম থেকে, ভুট্টা থেকে আপনি সুজি করতে চাইলে এখান থেকে সুজি করতে পারবেন, একটু বড় বড় দানা বের হবে। আর যেটা এখন ভিতরে লাগানো আছে জালিটা, হ্যাঁ, সেটা আপনার আছে হলো যে আমাদের আটার জালি লাগানো আছে। এটা এটা দেখিয়েছি আপনাদের কিছুক্ষণ আগে। এটা একটু ছিদ্রটা একটু ঘন আর কি, ছোট ছিদ্র। তো এটা দিয়ে মোটামুটি আটা, হ্যাঁ, চালের গুঁড়ো, চাল ভাঙা, চালের গুঁড়োর যে কাজগুলো আছে সেগুলো আপনারা গম ভাঙানো, ভুট্টা ভাঙানো এগুলো খুব সহজেই করতে পারবেন। তো এখানে দেখেন এটা একটু মেশিনের যে সাইজটা আর কি, এটা একটু ছোট থাকে।
আরে আমু আমু আমু
তো এটার সঙ্গে এটার সঙ্গে আমরা একটা আলাদা, আমাদের যে ক্লায়েন্ট আছে তার মেশিন একটু ছোট তো সাইজে লম্বা, এই জন্য অ্যাঙ্গেল দিয়ে সে আলাদা করে এটা বানায় লাগায় নিছে।
আব্বু বাইরে বাইরে থাকলে এটা দেখতাম না, ক্যামেরা
তো এটা আপনারা চাইলে আপনারা লাগাইতে পারেন বা না লাগাইতে পারেন, বা ঢালাই দিয়ে একটু উঁচা করে নিলে পারেন। তো সেইভাবে করছে আর কি।
বাইরে বয়ে থাকে, এটা করে এটা করে আব্বু
যাই হোক, তো মেশিনের যে অংশটা আর কি, এটা এইখান থেকে আপনার এই মাথা পর্যন্ত। আর যেখানে দেখেন এখানে এখানে যে পুলিটা আছে মেশিনের এই বডির, এইটার মধ্যে এই যে এখানে অয়েলিং এর সিস্টেম আছে, এখানে অয়েল দিলে, লুব্রিকেন্ট দিলে এখানে জিনিসটা ভালো রানিং হয়। তো এটা দিতে হবে মাঝে মধ্যে, এখানে লুব্রিকেন্ট দিতে হবে। হ্যাঁ, আর এই যে হপারটা আছে এটা এই আমাদের এটার সঙ্গে এই হপারটা আসে, এখানে আপনি চাইলে প্রবাহ আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন এটা খুলে, ঠিক আছে।
এটা দেখ
এই যে এটা দিয়ে কতখানি পড়বে, ঠিক আছে, এটা আমরা এই জালিটা দিয়ে সুন্দরভাবে এটা নিয়ন্ত্রণ করা যায়, ঠিক আছে।
তিন কেজি তিন কেজি থাকে এটা, এটার ভিতরে তিন কেজি থাকে, এটার ভিতরে টাকা তিন কেজি টাকা পুরো তিন কেজি।
তো এটা চাইলে এটাও আপনারা এখানে দেখেন, এটাও মডিফিকেশন করে যে আপনার মনে হয় যে অনেক বেশি মাল ঢালার প্রয়োজন, তাহলে আপনারা এটার মধ্যে বেশি মাল ঢালতে পারবেন। এটার মডেল হচ্ছে হলো F F C twenty three model. এটা পাওয়ার থ্রি কিলো ওয়াটে চলবে এরকম লেখা আছে এখানে। পাঁচ হাজার আটশো আরপিএম দরকার। তো আমাদের যে যে মোটরটা আছে কপার, সম্পূর্ণ কপারের যে মোটর, এই মোটরটা দেখেন। আর যে মোটরের কানেকশনটা দেখাই দিই আপনাদেরকে, দেখেন মোটরটা আপনার এগুলো সবই এই যে মোটর ফিট করার যে যন্ত্রপাতি আছে না, এগুলো সব আপনারা আমাদের এই যে মেশিনের সঙ্গে এই যে নাটগুলো সব কিছু মানে একদম কমপ্লিট প্যাকেজ দিয়েই দেওয়া হবে। আর এই যে মোটরটা দেখছেন, এটা হচ্ছিল পাঁচ ঘোড়া একটি মোটর, ঠিক আছে। তো এটা একদম সম্পূর্ণ কপার মোটর গ্যারান্টি আছে, ঠিক আছে। আপনারা এবং আপনারা জ্বলে গেলে যদি প্রমাণ করতে পারেন তামা যে এটার মধ্যে আপনার অ্যালুমিনিয়ামের মোটর, তাহলে আমরা আপনাকে সম্পূর্ণ টাকা ফেরত দেবো এবং জরিমানা স্বরূপ টাকা দেবো। কাজে আপনারা একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন যে আপনাদেরকে আমরা ভালো মানের মোটর দিব।
তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে এখন চাল ভেঙে দেখাবো যে এখানে কীরকম চাল ভাঙা হয়, ফ্রেশটা কীরকম হয়, গুঁড়িটা কীরকম হয়, তো এটা আপনাদেরকে আমরা দেখাবো। তো এই যে হপারটা দেওয়া আছে এটাতে আপনার প্রায় তিন কেজি চাল আর কি ভাঙানো যায়। তো আপনারা দেখলেন আমরা সাধারণ যে আমাদের লাইন আছে সেখান থেকে আমরা এখানে বিদ্যুৎ দিয়েছি, আমাদের কিন্তু ফোর ফোরটি লাইনের প্রয়োজন হয়নি। তো আপনারা আপনাদের বাসা বাড়ি এবং দোকানে কিন্তু আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। তো আমাদের এই ক্লায়েন্ট কিন্তু তার মুদির দোকানের পাশে কিন্তু তিনি এই মেশিনটি ফিট করেছেন। তো তিনি আমাদের কাছ থেকে চাল ভাঙার মেশিনটি নিয়েছেন এবং একটি হলুদ মরিচ ভাঙারও চায়না মেশিন নিয়েছেন। তো দুইটা মেশিনই কিন্তু চায়না। তো ওইটা আমি পরবর্তী আরেকটি ভিডিওতে হলুদ মরিচের মেশিনটি সম্বন্ধে আপনাদেরকে বলবো। তো এখানে হপারে যে চাল প্রবাহটা নিয়ন্ত্রণ করার যে ইয়াটা আছে এটা দিয়ে আপনারা এটাকে নিয়ন্ত্রণ করে আস্তে আস্তে দিলেন। দেওয়ার পর আপনার চাল ভাঙানোর একটু পর আপনারা মেশিনটা বন্ধ করবেন, কারণ অনেক জালির মধ্যে কিছুটা চাল থেকে যায়। তো একটু ঘুরতে দিবেন যাতে পুরোটা বের হয়ে যায় আর কি। তো এখন আমরা মোটর বন্ধ করে দিলাম। এখন দেখেন যে এখানে চালের গুঁড়িটা কেমন হলো, আমরা একটু দেখি। দর্শক, আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মধ্যে আমাদের এই পণ্য পাঠিয়ে থাকি, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন কত সুন্দর গুঁড়ি হয়েছে।
আটা হইছে, আটা আটা হইলে চলবো।
তো দর্শক, একদম মিহি কিন্তু হয়েছে এটা।